বিসমিল্লাহির রহমানির রাহিম। পরকালে আল্লাহর সন্তুষ্টি এবং দুনিয়াবি জীবনে নিজের প্রাণপ্রিয় সন্তানটিকে দ্বীনি শিক্ষায় আন্তর্জাতিক মানদণ্ডে দীক্ষিত করতে সঠিক শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? তাহলে আপনার কলিজার টুকরা সন্তানের দ্বীনি সুশিক্ষার যাবতীয় দায়িত্ব নিতে চায় দারুস সুন্নাহ তাহফিজুল কোরআন মাদ্রাসা। আমাদের মাদ্রাসাটি জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় স্বর্ণপদক এবং একাধিক জাতীয় পুরস্কার সহ আন্তর্জাতিক অঙ্গনে ইতিমধ্যেই আলোড়ন তৈরি করতে সক্ষম হয়েছে। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: মনোমুগ্ধকর পরিবেশে সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত শ্রেণীকক্ষের ব্যবস্থা, ঘুমানোর জন্য কোয়ালিটি সম্পন্ন খাটের ব্যবস্থা, আন্তর্জাতিক মানের হাফেজ দ্বারা হিফজ সমাপনী ছাত্রদের জন্য হিফজ রিভিশনের ব্যবস্থা, অনলাইনের মাধ্যমে বিশ্বজয়ী হাফেজ, কারি ও মাওলানাগণের মাধ্যমে মাস্ক প্রদান ব্যবস্থা, মাদ্রাসার অভ্যন্তরীণ সিসি ক্যামেরা দ্বারা মনিটরিংয়ের ব্যবস্থা, দুই বেলা নাস্তা সহ তিন বেলা উন্নত মানের খাবার পরিবেশন, স্থানীয় এবং জাতীয় পর্যায়ে হিফজুল কোরআন প্রতিযোগিতায় ছাত্রদের অংশগ্রহণের ব্যবস্থা, মনোরম পরিবেশে উন্নত মানের পাঠদানের ব্যবস্থা, অমনোযোগী ছাত্রদের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা, ছাত্রদের নিরাপত্তার জন্য মাদ্রাসার গেটে সার্বক্ষণিক দারোয়ানের ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থায় বিভাগসমূহ হিসেবে থাকছে আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ বিভাগ, হিফজ প্রতিযোগিতা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, বিশুদ্ধ নাজেরা বিভাগ, পূর্ণাঙ্গ নুরানি বিভাগ, জেনারেল শিশু থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত। চলতি শিক্ষাবর্ষে সকল বিভাগে ভর্তি চলছে। তাহলে আর দেরি কেন? আপনি যদি চান আপনার সন্তানকে জাতীয় ও আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণের যোগ্য হিসেবে তৈরির পাশাপাশি দ্বীনি শিক্ষায় সুশিক্ষিত করতে, তাহলে আপনার ভরসা হোক দারুস সুন্নাহ তাহফিজুল কোরআন মাদ্রাসা। সুতরাং আর বিন্দুমাত্র দেরি না করে আজই আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করুন। আমাদের ঠিকানা দারুস সুন্নাহ তাহফিজুল কোরআন মাদ্রাসা, হোসেন মার্কেট, মেইন রোড সংলগ্ন, টঙ্গী, গাজীপুর। বিস্তারিত জানতে কল করতে পারেন zero one seven one two double eight zero eight six one অথবা zero one nine one eight double three zero nine eight zero এই নাম্বারে।